অনেক দিন হয়ে গেল দুনিয়াতে আমরা এসেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, ও শাহজাদপুরের মানুষ, তুমি কেন, তোমার কি স্মরণ নাই? এমন একটা সময় তোমার থেকে অতিবাহিত হয়ে গিয়েছে, যেই সময় তোমার নাম কেউ জানতো না, যেই সময় তোমার বাবার নাম কেউ জানতো না, যেই সময় তোমার গ্রাম শাহজাদপুর হবে, উপজেলা শাহজাদপুর হবে কিনা কেউ জানতো না, তোমার নাম হাসান মুজিব হবে কেউ কিংবা জানতো না, তোমার দেশ বাংলাদেশ হবে কিংবা ইন্ডিয়ান কেউ জানতো না। মহান রব্ব কারীম উদারতহীন ভাষায় বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মহান রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, একটা সময় তোমার থেকে অতিবাহিত হয়ে গিয়েছে, যেই সময় তোমার নাম কেউ জানতো না, যেই সময় তোমার বাবার নাম কেউ জানতো না, যেই সময় তোমার পরিচয় পরিচিত কেউ জানতো না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পেটে পাঠিয়েছি। কেমন ভাবে পাঠাইলাম? ও দুনিয়ার মানুষ, চিন্তা করে দেখো না, সাধারণ কোনো মাধ্যমে তোমাকে দুনিয়াতে পাঠাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক অভিনব পদ্ধতিতে দুনিয়াতে তোমাকে পাঠিয়েছি। ও বান্দা, একবার চোখটা বন্ধ করে দেখো, তোমাকে আমি কত একটা নিগুড় পদ্ধতিতে দুনিয়াতে পাঠাইলাম। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, একটা পানির ফোঁটা দ্বারা তোমাকে বানাইছি। এমন পানি দুনিয়াতে অনেক পানি আছে যেই পানির দ্বারা ওযু করা যায়, দুনিয়াতে অনেক পানি আছে যেই পানির দ্বারা গোসল করা যায়, দুনিয়াতে নাপাক পানি আছে, প্রস্রাব আছে, গরুর প্রস্রাব আছে, আর অনেক নাপাক পানি আছে যেগুলো যদি শরীরে লাগে, শরীরে লাগার পরে ওলামা একরাম ফতুয়া দেয় ওই জায়গাটুকু ধুলেই চলবে। ওলামা একরামরা ফতুয়া দেয় ওই জায়গাটুকু একটু ভালো করে ধুলে পবিত্র হয়ে যাবে। মহান রব্বে কারীম বলে, ও শাহজাদপুরের মানুষ, তোমাদেরকে আমি সাধারণ নাপাক পানির দ্বারা বানাই নাই। ও দুনিয়ার মানুষ, এমন নাপাক পানির দ্বারা বানাইছি যে পানি নির্গত হওয়ার সাথে সাথে ওলামা একরাম ফতুয়া দেন না, শুধু ওখানে ধুলে চলবে। ওলামা একরামরা বলে সাথে সাথে তার গোসল না করা পর্যন্ত পবিত্র হয় না। ঠিক না? এত একটা নাপাক পানি দ্বারা আমাকে আপনাকে বানাইলেন। মহান রব্বে কারীম জানাইতে চাই, ও দুনিয়ার মানুষ, তুমি মনে করো তোমার অনেক অর্থ কড়ি হয়ে গিয়েছে, তুমি মনে করো তোমার অনেক জায়গা জমি হয়ে গিয়েছে, তুমি মনে করো মানুষ তুমি চেয়ারম্যান হয়েছো, তুমি মনে করো তুমি এমপি মিনিস্টার হয়ে গিয়েছো। ও শাহজাদপুরের মানুষ, অনেকে অনেক কিবির আর অহংকার করতে পারে। মহান রব্বে কারীম ওই দিকেই ইশারা করে বলে, ও মানুষ তুমি কেন চিন্তা করো না, তুমি দম্ভ কোন অহংকার করো কেন, তোমার এত দম্ভ কেন, তোমার এত অহংকার, তুমি কি চিন্তা করো না তোমাকে এক ফোঁটা নাপাক পানির দ্বারা আমি বানাইছি? কথা বলেন ঠিক কিনা? এর জন্য অহংকার করা চলবে? অহংকার কার সিফাত? শয়তান। শয়তানকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানানোর পর এক পারা পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে বিস্তারিত আছে, ওদিকে আমি যাব না, আমার আলোচনা ওই আলোচনা না। যখন ফেরেশতারা আদম আলাইহিস সালাম সামনে এসেছে, আল্লাহ বলেছে উসজুদু, তোমরা সকলে সিজদা করো। সবাই সিজদা করেছে। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। মুসলমান ইমানদার, আল্লাহ যখন বলে ও ফেরেশতার দল, আমি আদম রে বানাইছি, আমি আদম রে সম্মান দিলাম, তোমরা তো পরীক্ষার মাধ্যমে বুঝলা আদমকে সম্মান, আদম সম্মানের উপযুক্ত। ও ফেরেশতার দল, এবার সবাই মিলে আদমকে সিজদা করো দেখি। সব ফেরেশতা আল্লাহর এক বাক্য শোনার সাথে সাথে সিজদা করে, একজন সিজদা করে না, আবার অস্বীকার করে বসলো। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের এক পারা পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে বলে ওয়াস্তাকবার, শয়তান করেছে কিবির, শয়তান করেছে অহংকার। শয়তান বলে ও আল্লাহ, তাফসিরে কাবীর, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মাআরিফুল কুরআন সহ যত তাফসীর আছে প্রতিটা তাফসীরের মধ্যে একই একই কথা ধরা। শয়তান বলে ও আল্লাহ, আদমরে দেখলাম কয়েকদিন আগে ওই পচা মাটির দ্বারা বানাইলেন, আমরা দেখলাম কয়েকদিন আগে আদমরে বানাইয়া ওই জমিনের মধ্যে কেমন যেন শোয়া রাখলেন। আদমকে দেখলাম আসমানের সূর্য আর শরীরে লাগার সাথে সাথে শরীরটা শুকাইছে। আমি চোখের সামনে আদমকে দেখলাম পচা মাটির দ্বারা আদমরে বানাইছেন। ওগো আল্লাহ, যুক্তি তো মেলে না। আমি ফেরেশতা, আমি আজাজিল, আমি ইবলিস রে বানাইছো তুমি নূরের দ্বারা, আগুনের দ্বারা। আগুনের স্বভাব হলো উপরের দিকে ওঠা, আদম রে বানাইছো মাটির দ্বারা, মাটির স্বভাব হলো নিচের দিকে দেওয়া। সুতরাং আমি ইবলিস, আমি আজাজিল, মাটির তৈরি আদমকে সিজদা করতে রাজি না।
আদমকে সিজদা করতে কে এটা? ফেরেশতা, তাই না? ফেরেশতা। আর ফেরেশতা থাকবে? আল্লাহ বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, ও আগে থেকেই কাফের ছিল, ও আগে থেকেই অকৃতজ্ঞ ছিল। আমি জানতাম, ভবিষ্যৎ বুঝতাম, কিন্তু আমি ওকে অবকাশ দিয়েছি, সুযোগ দিয়েছি। কারণ সময় যা হবে, বিচার হবে কখন? শেষ ফাইনাল মাঠে। শুরুতে সুযোগ দেয়, বাছাই পর্ব, প্রথম পর্ব, সেমিফাইনাল পর্যন্ত সুযোগ থাকে। ফাইনালে গিয়ে বুঝি পুরস্কার সবাই পায় নাকি একজন পায়? একজন অনেকদিন জুলুম করে, জুলুম করতে করতে মাত্রা অতিরিক্ত, আমাদের বাংলায় ভাষায় বলে যে চোরের দশ দিন গেরস্তে। আল্লাহ বলে তুই যত নাফরমানি পারিস কর, তোর মনের মধ্যে যত অহংকার রাখতে পারিস রাখ, একদিন সময় আসবে ওই দিন আবার তুই অস্বীকার করবি, অস্তাকবার তুই অহংকার করবি, আমি বলে দেবো তুই সারা জীবন কাফের ছিল, অকৃতজ্ঞ ছিলি, তুই আমারে মানতি না। আল্লাহ কেমন যেন ইশারা করে, দুনিয়ার মানুষ আজকে যার টাকা হয়েছে, আজকে যার পয়সা হয়েছে, আজকে যার ক্ষমতা হয়েছে, ও যখন ব্যাগওয়ালাকে সম্মান করতে পারে না, ও যখন নৌকাওয়ালাকে সম্মান করতে পারে না, আল্লাহ বলে আজকে যেমন ও অহংকার করেছে, ওর পতন তো আমি আল্লাহ অবশ্যই করব, তবে এমন ভাবে করব আর বাঁচার রক্ষা, এমন ভাবে তার পতন হবে আর বাঁচতে পারবে না। সমাজের মধ্যে আর মাথাটা উঁচু করে দাঁড়ানোর সাহস হবে না।